Hi everyone, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন কিছু ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে। আমার বাড়ি হলো শ্যামালি, দক্ষিণ 24 পরগনা জেলায় বিষ্ণুপুর থানার অন্তর্গত। সেই শ্যামালি এরিয়ারই কিছু ঠাকুরের প্যান্ডেল, কিছু প্রতিমা, সমস্ত কিছুই তোমাদেরকে আজকে শেয়ার করতে চলে এসেছি। এটা ছিল 2023-এর ভিডিও, ফোনে ছিল। ভাবলাম দুর্গাপুজো আসছে, মা দুর্গাকে দেখছি যত ফোনে মনে পড়ে যাচ্ছে, আর প্যান্ডেলগুলো হচ্ছে তো আমাদের বাড়ির কাছাকাছিগুলো, মনে হচ্ছে আগের বছর এরম দুর্গা হয়েছিল, আগের বছর এই হয়েছিল, এবছরে কী হবে, এই মনে যখন একটা এক্সাইটমেন্ট জাগছে তখনই এই আগের ভিডিওগুলো দেখছি, তো তাই তোমাদের কাছেও শেয়ার করলাম। আমিও দেখছি, তোমাদেরকেও দেখার জন্য দিলাম। দেখো তোমরা, এগুলো হলো আমাদের এইখানে শ্যামালি চত্বরের রসপুঞ্জ আছে, রসপুঞ্জ স্কুল মোড় আছে, তারপর শ্যামালি হসপিটাল মোড় আছে, শ্যামালি হসপিটাল মোড়, শ্যামালি রথতলা আইন, এরকম অনেক আমার এরিয়ায় অনেক কটা ঠাকুর হয়। আর সব ঠাকুরগুলোই খুব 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 সুন্দর হয়। তো শহরের মতো থিম হয় না, কিন্তু মায়ের মুখগুলো না অসাধারণ হয়। সেইগুলোই আমি দেখছি যত 2023-এর ঠাকুরগুলো, 2024-এর প্যান্ডেলগুলো যখন বাইরে জামা কাপড় কিনতে যাচ্ছি দেখতে পাচ্ছি, তখন হঠাৎ 2023-এ মনে হচ্ছে এই জামা পরে এই দিনে বেরিয়েছিলাম, এই করছিলাম। এইগুলোই তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। দেখো এখানে বাজনা বাজানোর প্রতিযোগিতা শুধু দেখে নাও, কত সুন্দর বাজনা বাজানোর প্রতিযোগিতাটা হচ্ছে। দেখো তোমরা। দেখতে থাকো তোমরা ভিডিওগুলো। দেখো আমি আরতিরও কিছু ভিডিও ক্যাপচার করেছি, সেটাও তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা আমার ভিডিওগুলো প্লিজ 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 শেষ পর্যন্ত ভিউজ করো। আমার ভিডিওগুলো কি বোকা বোকা হচ্ছে না? আসলে আমি তো জানি না না কীরকম কী ছাড়ে। কেউ একজন আমাকে বলেছে যে এইভাবে ভিডিও শর্টস ছাড়বি, সেই জন্যই শর্টস ছাড়ি। আর হঠাৎ মনে হলো যে ফোনে ভিডিওগুলো আছে, ফোনটা তো দেখছি আমিও, তাহলে আমারও ইউটিউবে রেখে দিই, সারা জীবন দেখতে পাবো। ফোনে তো গ্যালারি ফুল হলে ডিলিট করে দিতে হয় না, তাই জন্যই ছাড়ছি। তোমরা প্লিজ যারা কিছু জানো আমাকে একটু কমেন্ট করে বলো না কীভাবে কী করতে হয়। সত্যি আমি জানি না, শুধু বোকার মতো ভিডিও ছেড়েই যাচ্ছি। রোজ বেরোই এখানে ওখানে, ভ্লগ করতেই পারি, নিজে তো ক্যামেরা নিজেকেই ধরতে হয়, কেউ তো ধরে না, তাই নিজের মুখটা অতটা দেখাতে পারি না, কিন্তু বাইরের প্রকৃতিটা দেখাতে কোনো প্রবলেম হয় না, তাই সারাক্ষণ এইসবই তোমাদের কাছে ছাড়ছি। প্লিজ তোমরা আমাকে কমেন্ট করো কীরম ধরনের ভিডিও চাইছো, আমি তাহলে সেরকম ধরনের ভিডিও তোমাদেরকে দেবো। তোমরা প্লিজ কমেন্ট করো আমাকে তা যে তোমরা এই ধরনের ভিডিও চাইছো, এরকম ভিডিও হলে ভালো হয়, ভিডিওর প্যাটার্নটা এরম হলে ভালো হয়, ভিডিওর ক্যাপশানটা এরকম হলে ভালো হয়। তোমরা আমাকে কমেন্ট করছো না তো আমি কী করে বুঝবো বলো? আমি ভাবছি যেটা ছাড়ছি সেটা ঠিকই ছাড়ছি, নিজে নিজে মনে হচ্ছে। প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানাও আমি কেমনভাবে ভিডিও ছাড়বো, ভিডিওর ক্যাপশান কেমন হলে তোমাদের ভালো লাগবে, আর কী ভিডিও ছাড়লে তোমরা আমার ভিডিওগুলো অনেক হাজার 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 ভিউজ করবে। আমার সাবস্ক্রাইব করো চ্যানেল, নেতুর সাবস্ক্রাইব করো আমার চ্যানেল, আমাকে অনেক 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 সাবস্ক্রাইব করো, অনেক ভিউজ করো, অনেক কমেন্ট করো, অনেক শেয়ার করো। আর সেগুলো যদি করো, আমি যদি ভুল করি, ভুল ত্রুটি থাকে, প্লিজ তোমরা কমেন্ট করে জানাও যে দিদিভাই তোমার এগুলো ভুল হচ্ছে, তুমি ঠিক করো, জিনিসটার দিকে কনসেন্ট্রেট করো। এগুলো আমাকে জানাচ্ছ না তো কী করে বুঝবো বলো? প্লিজ দেখো কার কার তোমাদের দুর্গাপুজোর কথা মনে পড়ে যাচ্ছে, আর দুর্গাপুজো তো এসেই গিয়েছে, আর তো কিছুদিনের বাকি। আর তোমাদের কার কার কেনাকাটা কমপ্লিট হয়ে গিয়েছে কমেন্ট করো, আর কে কটা জিনিস কিনলে সেটাও কমেন্ট করো। আমিও কিন্তু আমার নেক্সট ভ্লগগুলোতে আমার সোনার কটা কেনাকাটি হলো, সোনাকে কে কী দিল, আর আমারও কী কেনাকাটি হলো সেই ভিডিও আনার চেষ্টা করব তোমাদের কাছে। কারণ ক্যামেরা ধরার কেউ নেই, নিজেকেই করতে হবে। আমি আনার চেষ্টা করব। যেহেতু আমি কেনাকাটা করতে গিয়েছি সেসব তোমাদেরকে শেয়ার করেছি, তাহলে কী কিনলাম, কী করলাম, কী কী কিনলাম সেটা তো তোমাদের কাছে শেয়ার করতেই হবে, তাই নাকি? শেয়ার অবশ্যই করব। দেখো এই প্যান্ডেলটা অসাধারণ ছিল না? এই প্যান্ডেলটা হয়েছিল আমাদের শ্যামালি চত্বরে নয়, এটা ওই জায়গাটা ঠিক একটা জানা নেই, কিন্তু খুব সুন্দর হয়েছিল। এটাও ক্যাপচার করেছিলাম, তাই তোমাদের কাছে এটাও শেয়ার করলাম। দেখো আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে তোমরা প্লিজ প্লিজ কমেন্ট করো, অনেক শেয়ার করো, অনেক সাবস্ক্রাইব করো। পুরনো আসবাবপত্র দিয়ে করেছিল দেখো। আর আমি তো এই ভিডিও ছাড়ছি বলে রিসেন্ট করে আমার শর্টসগুলোতেও কোনো ভিউজ হচ্ছে না। শর্টসগুলো অবভিয়াসলি আমরা কারোর লিপটা নিই, অবশ্যই ভয়েসটা আমরা নিজস্ব ভয়েস দিই না, তবু আগে ভিউজ হতো, এখন তো রিসেন্ট একটু ভিউজ হচ্ছে না। কি সুন্দর না দুর্গা প্রতিমা! কিন্তু যতই যা বলো, শহরের দুর্গা প্রতিমাগুলোর থেকে কিন্তু আমাদের গ্রামের প্রতিমাগুলোরই মুখ কিন্তু বেশি, প্রতিমার থেকে কিন্তু গ্রামের প্রতিমার মুখ সুন্দর হয়, তাই না কি?